নমস্কার প্রিয় দর্শক, বিশ্লেষণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর প্রথমেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নিরাপদে দীপাবলি উদযাপন করুন, এই আমাদের আশা। আর আজকে বিশ্লেষণ অনুষ্ঠানে আমরা এসেছি অনেকদিন পর। আমাদের বিগত যেগুলো আমাদের আলোচনা ছিল সেগুলো আপনারা খুব গুরুত্ব সহকারে সেগুলো দেখেছেন এবং আপনাদের সুচিন্তিত মতামত দিয়েছেন, সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমাদের পাশে থাকবেন এই আশা আমরা রাখছি। আমার সঙ্গে শিবাজিদা আছেন। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আগেই আমরা বলেছিলাম যে চর্বিত চর্বণ কথাগুলো আমরা খুব একটা বলবো না, কারণ এগুলো যে নির্বাচনে প্রার্থী, উধারবন্দের যে বিধানসভা নির্বাচনে প্রার্থিত্ব নিয়ে আমাদের আলোচনা।
বলবো না।
তো কে কে প্রার্থিত্বের দৌড়ে আছেন মোটামুটি আপনারা সবাই জানেন, নতুন কারা কারা যুক্ত হয়েছেন সে নামগুলো আপনাদের জানাবো। তো এর আগে আমরা জানিয়ে রাখছি যে এখন আমাদের অসমের রাজনৈতিক পরিস্থিতিতে কিছুটা বদল এসেছে। সার্বিক পরিস্থিতিতেই আপনারা সবাই জানেন যে বিটিসি নির্বাচন, তারপরে আমাদের যে জনপ্রিয় শিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর পর যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু রাজনীতিতে প্রভাব ফেলছে বলে আমরা দেখছি। কিছুটা প্রভাব আমাদের অসমের রাজনীতিতে পড়ছে। তো সে নিয়ে মূলত রাজনীতি এই বিষয়গুলো নিয়ে আবর্তিত হচ্ছে বর্তমান সময়ে। পরিস্থিতি বদলাবে, পরিস্থিতি একরকম থাকে না, পরিস্থিতি নতুন নতুন মোড় নেয়, আমরা সবাই দেখেছি। তো এখন প্রথমেই যে কথাটা বলছি সেটা হচ্ছে গিয়ে প্রার্থিত্ব নিয়ে ধোঁয়াশা। প্রার্থিত্ব নিয়ে ধোঁয়াশা আমাদের আলোচনার আজকের মূল বিষয়। যে কংগ্রেস হোক বা বিজেপি হোক, প্রার্থিত্ব এখনো আমরা বলেছিলাম যে পুজোর পর মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে এখনো পরিষ্কার হয়নি প্রার্থিত্বটা। তো আগামীতে হয়তো সেটা পরিষ্কার হয়ে যাবে। তো প্রার্থিত্ব নিয়ে পরিষ্কার স্থিতি কবে কবে নাগাদ বোঝা যাবে যে পরিষ্কার স্থিতি পরিষ্কার হবে, সেটা সময়ই বলতে পারবে। তো এখন আমাদের যে উধারবন্দ বিধানসভা যে কেন্দ্র, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছিল যে জনবিন্যাসের দিক দিয়ে এখানে বাংলাভাষী যারা হিন্দু, হিন্দু বাঙালি বা বাঙালি হিন্দু, তাদের আনুপাতিক হার বেশি, শতকরা হারটা বেশি, এবং সেটা সে হিসেবে প্রথম দিকে শোনা যাচ্ছিল যে এখানে বাংলাভাষী এখানে প্রার্থী সবাই দেওয়ার চেষ্টা করবে। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে চা জনজাতির প্রতিনিধিত্ব করার জন্য যে প্রচলিত সমীকরণ অনুযায়ী বা প্রচলিত যে সিস্টেম অনুযায়ী এখানে আমরা যাদের হিন্দি ভাষী বলি, যদিও চা জনজাতি সবাই হিন্দি ভাষী কিনা সেটা একটা বিতর্কিত বিষয়, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে হিন্দিভাষী প্রার্থীদের আগমনও বাড়ছে উধারবন্দে, এবং এখানে যে বাঙালি প্রার্থী দেবে সব দল সেরকমটা হচ্ছে না। তো এখন আমরা শিবাজিদার কাছে জানতে চাইবো যে এখন তুমি ওই আমাদের বিজেপির যে প্রার্থী তালিকায় যে প্রার্থীদের দৌড়টা কিরকম চলছে এখন, তোমার কিরকম, তুমি কি দেখতে পাচ্ছ, তোমার পর্যবেক্ষণটা কি?
হ্যাঁ, একেবারে ঠিক বলেছো শিবাশিস। ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি উধারবন্দের ক্ষেত্রেই আমি বলবো, যতটুকু মনে হচ্ছে এখন পর্যন্ত যে উধারবন্দে হিন্দু বাঙালি ভোট বেড়েছে আফটার ডিলিমিটেশন। কিন্তু এজন্য কেউ কেউ আগে বলেছিলেন যে হিন্দু বাঙালি প্রার্থীও দেওয়া হবে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা নাও হতে পারে। হিন্দু বাঙালি ভোট বেড়েছে উধারবন্দে, এটা সত্য, কিন্তু হিন্দিভাষী বা চা শ্রমিক এই সম্প্রদায় থেকে কাউকে প্রার্থী করতে পারে বিজেপি, এমন একটা আভাসও পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে অনেকের নামই উঠে আসছে, যেমন সুরেন্দ্র প্রসাদ সিং তো আছেনই, তিনি তো আছেনই, কিন্তু নতুন করে যিনি এসছেন সঞ্জয় আদিত্য সিং, সংঘের আরএসএসের এই সীমান্ত চেতনা মঞ্চের পূর্বোত্তরের তিনি প্রচার প্রমুখ।
এবং তিনি খুব হয়তো দেরিতে নেমেছেন, দেরিতে আত্মপ্রকাশ করেছেন,
দেরিতে নেমেছেন, আত্মপ্রকাশ করেছেন, কিন্তু নেমেছেন এমনভাবে নেমেছেন, বেশ হই হুল্লোড় করেই নেমেছেন, একটা চমক তিনি দেখিয়েছেন। সে যাই হোক, সেটা তো দলের ব্যাপার, আমরা সেক্ষেত্রে যাচ্ছি, সেদিকটা আমরা দেখব না। কিন্তু এই যে চা শ্রমিক এবং এই হিন্দিভাষীদের মধ্য থেকে বিজেপি যদি কাউকে দেয়, তাহলেও কিন্তু আশ্চর্য হবার কিছু থাকবে না। না হলে কেনই এই চা শ্রমিক বা হিন্দিভাষীদের প্রার্থী প্রত্যাশীর সংখ্যা বাড়ছে, কারণ
তিনি হয়তো একটা সিগন্যাল পেয়েই
সিগন্যাল পেয়েই এখানে আছেন। এছাড়া আরেকটাও হতে পারে।
না, আরেকটা কথা আছে, এখানে সিগন্যাল পেয়ে আসা, জনসংযোগ তৈরি করা, হয়তো সেটা আমাদের 26-এ নির্বাচন পরে হবে 31-এ, 31-এ একটা নির্বাচন,
29-এও হতে পারে,
29-এ হতে পারে, কারণ এখানে হ্যাঁ, এটা এক দেশ এক ভোট যেটা, 29, তো 29-এর জন্য হয়তো অনেকে আসতে পারেন, সেটা তো তাদের গতিবিধি দেখেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি যেটা বলছিলে,
না ওই সেটাই বললাম। তো অন্যদিকে এখন পর্যন্ত উধারবন্দে বিজেপি বিধায়ক মিহিরকান্তি সোম তো সরকারি অনুষ্ঠান দলীয় কার্যসূচিতে অংশগ্রহণ করছেনই, এবং তিনি যথারীতি সব সভাতেই দেখা যাচ্ছে যে তার যে দলীয় সমর্থক আছে, পঞ্চায়েত প্রতিনিধিরা আছে, তারা সরাসরি বলছেন যে উধারবন্দে আমরা এবার ফের বিধায়ক মিহিরকান্তি সোমকে প্রার্থী হিসাবে দেখতে চাই, বিভিন্ন সভা সমিতিতে বলছেন, সেটা আছে।
হুম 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 হুম
তো এর বিধায়ক মিহিরকান্তি সোমকে বাদ দিলে প্রার্থী প্রত্যাশীদের মধ্যে দেখা যাচ্ছে এখানে নীলাভ মৃদুল মজুমদার।
হুম মৃদুল মজুমদার, হ্যাঁ,
জনসংযোগের দিক থেকে তিনি অনেকটাই অনেকটাই মানে একটা গতি তার দেখা যাচ্ছে,
এবং একটা সিস্টেমেটিক ভাবে কাজ করছেন।
কাজ করছেন এবং কাজ করছেন, এবং তার যে গতিটা দেখা যাচ্ছে বিগত মাসখানেক থেকে অনেকটাই বেড়ে গেছে জনসংযোগের গতি।
হুম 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 হুম
আমি বলছি না যে তিনি এগিয়ে আছেন অমুক পেছনে আছেন, সে কথা বলবো আমরা বলছি না, আমরা বলবো না, আমরা সাংবাদিক, আমরা সে কথা বলবো না কে কে এগিয়ে আছেন কে পিছিয়ে আছেন, কিন্তু জনসংযোগে নীলাভ মৃদুল মজুমদারের একটা গতি আমরা দেখতে পাচ্ছি গত এক মাস থেকে, বা পুজো পরবর্তী পুজোর আগে একটা গতি এসছে।
জনসংযোগে, হ্যাঁ, গতি বলবো না আমরা। হুম হ্যাঁ, হুম গতি এসেছে।
এছাড়া
এখানে বিশ্বজিৎ দাস,
বিশ্বজিৎ দাস বরখোলা মণ্ডল বিজেপির দুবারের সভাপতি, ফলে কিভাবে ভোটের ময়দানে কিভাবে কাজ করতে হয় তা তিনি ভালো করেই জানেন, সাংগঠনিক হ্যাঁ জানেন, তিনি জানেন, এবং গেরুয়া রাজনীতির মানে যেগুলা রণনীতি আছে সেগুলাও তিনি জানেন, দুবারের মণ্ডল সভাপতি জানার কথাই।
হুম যে যে হ্যাঁ, যে গ্রামারটা, হুম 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 হুম
এছাড়া বিভিন্ন দায়িত্বে তিনি এখনো আছেন।
হুম
তিনি খুব নীরবে, তিনি কিন্তু খুব একটা প্রচারে আসছেন না, খুব নীরবে তিনি কাজ করে যাচ্ছেন বিশ্বজিৎ দাস।
হুম নীরবে কাজ করছেন। আর এখানে মিঠুন নাথ, মিঠুন নাথ একজন রয়েছেন সামাজিক কর্মকর্তা।
মিঠুন নাথ সামাজিক কর্মকর্তা, এবং মিঠুন নাথের বিষয়টা হচ্ছে একটু অন্যরকম।
হুম
তিনি এমনভাবে মানুষের পাশে যাচ্ছেন, সেটা
হুম
সবার নজরে আসছে।
নজরে।
যেমন কিছু কিছু ঘটনা ঘটছে।
এই যে সেদিন একটা ঘটনা ঘটেছিল, ওই যে পোস্ট পূজা সেলিব্রেশন নিয়ে, তার যে একটা ভূমিকা, সেটা বেশ প্রশংসা কুড়িয়েছে।
হ্যাঁ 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 হুম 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 করিয়েছে। এবং এর আগেও যে মালুগ্রাম ঘনিয়ালায় একটা ঘটনা হয়েছিল, রাতেই তিনি পৌঁছে গেছেন।
হুম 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 হুম।
এর আগেও জানিগঞ্জে একটা কি একটা ঘটনা হয়েছিল, তিনি স্পটে পৌঁছে যান, একেবারে একটা সাহসী পদক্ষেপ তিনি নেন।
স্পটে পৌঁছে যান। হুম
ফলে যুব সমাজের একটা বিশেষ বিশেষ কিছু স্থানে যুব সমাজের যে তিনি একটা সমর্থন পাচ্ছেন, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।
হুম হুম হুম
এবং মিঠুন নাথ তিনি যে দৌড়ে আছেন এবং প্রবল দাবিদার হিসাবে মাঠে আছেন, তা নিঃসন্দেহে আমরা বলে দিতে পারি।
হুম। আর এখানে এখানে হ্যাঁ।
এখানে আরও আছেন হেমাঙ্গ শেখর দাস আছেন, হেমাঙ্গ শেখর দাস আছেন, তিনি তো বিভিন্ন দলের বিভিন্ন দায়িত্বে তিনি ছিলেন, এখনো আছেন, প্রদেশ কমিটির সদস্য তিনি।
হুম। হ্যাঁ, দায়িত্বে ছিলেন। হুম।
এছাড়া আছেন এই
সুরেন্দ্র প্রসাদ সিং।
সুরেন্দ্র প্রসাদ সিং,
সুরেন্দ্র প্রসাদ সিংহের ব্যাপারে একটা সব থেকে বড় জিনিস, তিনি কিন্তু বিজেপির হয়ে নির্বাচনে লড়ার একটা অভিজ্ঞতা সম্পন্ন, দুবারের অভিজ্ঞতা সম্পন্ন, পরাজিত হলেও কিন্তু তার যে জনসংযোগ, যে বিজেপির যেগুলো বিজেপির বৈশিষ্ট্য, যেগুলো বিজেপি কর্মকর্তাদের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য নিয়ে তিনি কাজ করেছেন এবং এখনো জনসংযোগের কাজ জোরদারভাবে চালিয়ে যাচ্ছেন।
অভিজ্ঞ, দুবারের হ্যাঁ পরাজিত হয়েছেন, কিন্তু হুম
তিনি মোটামুটি একাই জনসংযোগের কাজ করছেন।
না করছেন
সেটা শ্যামাপদ বাবুর ক্ষেত্রেও দেখা যাচ্ছে, শ্যামাপদ রায়ের ক্ষেত্রে তিনিও একাই অনেক কাজ করছেন।
একাই। শ্যামাপদ রায়, পুলক দেব, ওরা একাই করছে
আমাদের নবারুণ চক্রবর্তী বাবুও আছেন, নবারুণ বাবুও তো শুনলাম। আর আরেকজন এসেছেন জয়জ্যোতি দে, আইনজীবী, তিনিও এখন ময়দানে নেমেছেন এবং ইতিমধ্যে পদত্যাগ করেছেন, অনেক দায়িত্বে ছিলেন তিনি। তো এই হচ্ছে মোটামুটি।
না, কিন্তু এখানে
আর কারা কারা আছে এখানে? আর তো আপাতত এইগুলোই, এই নামগুলোই।
আপাতত এই নামগুলোই, কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে শিলচর পুর নিগম নির্বাচন, শিলচর পুর নিগম নির্বাচনের উপর নির্ভর করবে উধারবন্দের অনেক কিছু, শুধু উধারবন্দ নয়, শিলচরেরও।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কথা। হুম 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 হুম
যদি শিলচর পুর নিগম নির্বাচন হয়, যদি হয় নভেম্বরে, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে যদি হয়, তাহলে যদি পুর নিগম নির্বাচনে
হুম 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 হুম
দলীয় বিধায়করা, সে মিহিরকান্তি সোমই হোক, শিলচরের দীপায়ন চক্রবর্তী হোক, তো আমি উধারবন্দের প্রসঙ্গেই বলছি, যদি মিহিরকান্তি সোম মুখ্যমন্ত্রী এবং দলীয় নেতৃত্বকে খুশি করার মতো আশানুরূপ সাফল্য দেখাতে পারেন, তাহলে আর কোনো বাধা হয়তো থাকবে না। তিনি পাবেন কি না টিকিট সেটা এখন বলা যাচ্ছে না, কিন্তু এক্ষেত্রে কোনো বাধা থাকবে না। আর যদি মুখ্যমন্ত্রী এবং দলীয় নেতৃত্বকে খুশি করার মতো যদি সাফল্য তিনি দেখাতে না পারেন, তাহলে তাকে নিয়ে যে শোনা যাচ্ছিল যে একটা অনিশ্চয়তার একটা কালো মেঘ ঘোরাফেরা করছে, তা কিন্তু ঘোরাফেরা করবেই।
আচ্ছা, অনিশ্চয়তা।
আবার না, এটাই
না, অনিশ্চয়তা আমি শুনেছি যে এই কারণে পুরসভা নির্বাচনের সঙ্গে অনিশ্চয়তা, অনিশ্চয়তার ব্যাপারটা আমরা বিভিন্ন সূত্রে শুনেছি যে অসমের ক্ষেত্রে দেখা গেছে যে সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে বিজেপি জেতার পরও সর্বানন্দ সোনোয়ালকে দলীয় নির্দেশে সরে যেতে হয়েছে।
হয়েছে।
তো বিজেপি একটা শৃঙ্খলাবদ্ধ দল এবং কি করবে না করবে সেটা, কিন্তু তুমি একটা খুব ভালো পয়েন্ট বলেছো যে পুরসভা নির্বাচন কিন্তু একটা নির্ণায়ক নির্ণায়ক ব্যাপার।
নির্ণায়ক আবার আরেকটা এখানে ব্যাপার আছে, যদি পুর নিগম নির্বাচন সঠিক সময়ে না হয়, অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে যদি না হয়, তাহলে কিন্তু উধারবন্দে প্রার্থী প্রত্যাশীর সংখ্যা আরো বাড়বে।
আরো বাড়বে।
এবং যদি বাড়ে, তাহলে কিন্তু কিছুটা হলেও বিপাকে পড়তে হবে দলীয় নেতৃত্বকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে একটা জিনিস কাজ করবে যে ডিলিমিটেশনের পর যে নতুন নতুন শহর এবং শহর সংলগ্ন যেগুলো নতুন নতুন এলাকা উধারবন্দের সঙ্গে যুক্ত হয়েছে, সেই সব এলাকার বিজেপি নেতারা চাইবেন তারা এমএলএ হওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
এবং আরেকটা এখানে ব্যাপার আছে, বিজেপির যে প্রার্থী তালিকার ব্যাপারে এবং প্রার্থী চয়নের ব্যাপারে যে একটা এখনো অনিশ্চয়তা দেখা দিয়েছে, প্রদেশ নেতৃত্ব বা সভাপতি দিলীপ শইকিয়া সম্প্রতি তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে কোনো মণ্ডল সভাপতি বা জেলা সভাপতি প্রার্থী হতে পারবেন না বা টিকিটের দাবিদার হতে পারবেন না।
হতে পারবেন না। কিন্তু
যদি সেটা কার্যকরী হয়, যদি সেটা কার্যকরী হয়, আমি বলছি না, এটা উনার কথার পরিপ্রেক্ষিতে আমি বলছি, যদি সেটা কার্যকরী হয়, তাহলে কিন্তু উধারবন্দের প্রার্থী প্রত্যাশী তালিকা কিছুটা ছোট হতে পারে।
ভালো, এটা ভালো কথা বলেছেন।
কিছু ছোট হতে পারে। এবং
আর দেখা যাচ্ছে দু একজন, আমরা নাম বলছি না, হ্যাঁ। কিন্তু কিছু প্রার্থী প্রথমে ছিলেন, এখন একটু একটু স্তিমিত হয়ে গেছে।
স্তিমিত হয়ে গেছে।
প্রচারটা।
স্তিমিত হয়ে গেছে।
কিন্তু প্রচার এখন জোরদারভাবে চালাচ্ছেন আমাদের নীলাভ মৃদুল মজুমদার, আমরা দেখতে পাচ্ছি মিঠুন নাথ,
মিঠুন নাথ, বিশ্বজিৎ দাস,
সুরেন্দ্র প্রসাদ সিংহ।
হ্যাঁ, আর সেদিন সেদিন কিন্তু এই সঞ্জয় আদিত্য সিং প্রথম কোনো প্রার্থী প্রত্যাশী কেউ কিন্তু কোনো র্যালি ট্যালি করেনি, কিন্তু উনি একটা বেশ
রায়। র্যালি, মোটামুটি
মোটামুটি একটা র্যালি ট্যালি করে একটা, শক্তি প্রদর্শন যে আমি ময়দানে আছি, সঞ্জয় আদিত্য সিং।
এটা এক ধরনের শক্তি প্রদর্শন,
তো এই পরিস্থিতির পরেও বিজেপির, এই পরিস্থিতির পরে বিজেপি নেতৃত্ব কিন্তু এই মুহূর্তে যে মুখে এই যে কাকে দেওয়া হতে পারে এই ধরনের, বা আমরা যে বলি যে কোনো সিগন্যাল এলো কিনা, এই ধরনের কোনো কিছু কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, কিছু পাওয়া যাচ্ছে না।
কিছু বোঝা যাচ্ছে
কারণ আসামের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাজনীতির ব্যাপারগুলো নিয়ে একটু নেতারা সতর্ক হয়ে গেছে।
একটু সতর্ক হ্যাঁ, এটা খুব সংবেদনশীল ব্যাপার।
সতর্ক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সংবেদনশীল ব্যাপার।
আচ্ছা, যাই হোক, আমরা তো তোমার কি মনে হয় বিজেপির কথা তো আমরা মোটামুটি একটা তুলে ধরলাম।
হ্যাঁ।
তুমি কি আর কিছু বলবে বিজেপি সম্পর্কে?
বিজেপি সম্পর্কে বিজেপির যে এখন বর্তমানে যে স্থিতি উধারবন্দে রয়েছে, আমি তো আগেই বলেছি বিধায়ক মিহিরকান্তি সোমের কথা, যে বিধায়ক মিহিরকান্তি সোমকে মানে এখনো কেউ অপ্রাসঙ্গিক বলতে পারবেন না।
না, সেটা তো অবশ্যই না।
তিনি প্রাসঙ্গিক, এখনো প্রাসঙ্গিক আছেন, আছেন।
অবশ্যই
কিন্তু বিধায়ক মিহিরকান্তি সোমকে বাদ দিলে যে নীলাভ মজুমদার, মিঠুন নাথ, বিশ্বজিৎ দাস, এইসব যারাই আছেন সবই ঠিক আছেন। কিন্তু আমি যে বললাম যে হিন্দু বাঙালি ভোট উধারবন্দে বেড়েছে সেটা ঠিক, কিন্তু তাই বলে এও নয় যে যদি কংগ্রেস অন্য কোনো স্ট্র্যাটেজি হাতে নেয় তাহলে বিজেপিও কোনো রিস্ক না নিয়ে যদি চা জনগোষ্ঠী বা হিন্দিভাষী বা চা শ্রমিক সম্প্রদায়ের মধ্য থেকে কাউকে প্রার্থী করে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না।
আচ্ছা, এটা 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 একটা খুব
এটার এখানে আরেক এই কথাটার পেছনে কিছু যুক্তিও রয়েছে। আমি দুটো নাম বললাম, যে প্রথম হলো
তো কংগ্রেসের এখন দৌড়ে নতুন মুখের মধ্যে তো রয়েছেন আমাদের পল্লব সিং যাদব, সন্দীপন নন্দী,
পল্লব সিং যাদব প্রায়, হ্যাঁ,
পুলক রায়, এই তিনজনই তো মূলত
পুলক রায়, এই তিনজনই, আরো হয়তো আছেন। পল্লব সিং যাদব দেখা যাচ্ছে যে প্রায় প্রতিদিনই উনি কিন্তু চা বাগানে যাচ্ছেন বেশি।
হ্যাঁ, চা বাগানে
যাচ্ছেন এবং কংগ্রেসের চিরাচরিত যে ভোট ব্যাংক সেটা কিন্তু চা বাগানে ছিল। জগন্নাথ সিং থেকে শুরু করে অজিত সিং, দীনেশ প্রসাদ, না আমি উধারবন্দের ব্যাপারটাই বলছি, চা শ্রমিকদের ভোট কিন্তু তারা বলতে গেলে 90% পেতেন।
তো চা শ্রমিকদের ভোট দেখা যাচ্ছে যে গত দুটো নির্বাচনের পর এবং এবারের পঞ্চায়েত নির্বাচনের পর চা শ্রমিকদের ভোট কংগ্রেসের অনেকটাই কমে গেছে। এবং সেটাই হয়তো বুঝতে পেরে পল্লব সিং যাদব কিন্তু চা বাগানের দিকে বেশি ঝুঁকি নিয়েছেন এবং তিনি যাচ্ছেন, জনসংযোগ বাড়িয়েছেন এবং চা বাগানের ভোটগুলো যাতে ফিরিয়ে আনতে পারেন কংগ্রেসের দিকে, সেটার চেষ্টা তিনি করছেন বলে তারই অনুগামীরা দাবি করেছেন।
ঝোঁক, হ্যাঁ।
এবং কংগ্রেস দুবার অজিত সিংকে প্রার্থী করেছে, দুবার অজিত সিং পরাজিত হয়েছেন। এবার যেহেতু গৌরব গগৈ সভাপতি হয়েছেন, তিনি ইয়াং জেনারেশনকে প্রাধান্য দিচ্ছেন এবং সেক্ষেত্রে তিনি চাইতে পারেন উধারবন্দে চা শ্রমিক মধ্যে দিকে বা হিন্দিভাষীদের মধ্য দিকে কাউকে প্রার্থী করে তিনি উধারবন্দ আসনটিকে পুনরুদ্ধার করার। এবং সেক্ষেত্রে পল্লব সিং যাদবকে যদি তুরুপের তাস করে তারা ময়দানে নামেন, তাহলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না।
তুরুপের তাস। একদম, একদম। ধন্যবাদ শিবাজিদা, তুমি খুব সুন্দরভাবে এই কথাগুলো তুলে ধরলে। তো প্রিয় দর্শক, আমরা আজকের আলোচনায় আশা করি কিছু নতুন দিক উন্মোচন করতে পারলাম। আপনারা সবাই পর্যবেক্ষণ ক্ষমতা সম্পন্ন, আপনাদের প্রত্যেককে আমরা সম্মান দিচ্ছি, কারণ সবার একটা নিজস্ব পর্যবেক্ষণ থাকে। আমরাও সাধারণ মানুষ, আমাদেরও, আপনাদেরই প্রতিনিধি আমরা। তো আমাদের যে কথাবার্তা আপনাদের সঙ্গে শুধু শেয়ার করলাম যে মত বিনিময় যেটাকে বলে, এই অনুষ্ঠানটা কিন্তু মত বিনিময়ের অনুষ্ঠান। আর আবারও জানাচ্ছি যে আপনারা এই রাজনীতি যেহেতু একটা খেলা হিসেবে যদি আমরা ধরি, এটা একটা সুস্থ খেলা হওয়া উচিত এবং জনপ্রতিনিধিত্বে কে কোন সম্প্রদায়ভুক্ত, কে কোন ভাষা গোষ্ঠীর, সেগুলো বিচার্য হওয়া উচিত নয় ভারতের মতো গণতান্ত্রিক রাষ্ট্রে, যেখানে সাম্য, সবার সমান অধিকার ইত্যাদি কথা সন্নিবেশিত আছে আমাদের সংবিধানে। তো আমরা একটা সুস্থ জনপ্রতিনিধিত্ব আশা করব আগামীতে। তবে হ্যাঁ, আমরা কিন্তু আবার বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে আসব যদি কোনো ধরনের একটা বড় পরিবর্তন আমরা দেখতে পাই। তো হ্যাঁ।
তবে শিবাশিস, যেটা আমি আরেকটা কথা আমি বলতে চাই যে উধারবন্দের রাজনীতিতে কিন্তু আরেকটা তাৎপর্যপূর্ণ বিষয় একটা দেখা যাচ্ছে, এটা একটা চোরা স্রোত একটা বইছে, এই যে সেটা আমার বলা হয়নি।
বলে।
বিজেপির, আমি শাসক দলের কথাই বলবো।
আচ্ছা।
শাসক দলের চা শ্রমিক বা হিন্দিভাষীদের মধ্যে যে আমি প্রার্থী দেওয়ার ব্যাপারে আমি বলছিলাম যে হিন্দু ভোট, বাঙালি ভোট বাড়লেই যে বাঙালি হিন্দুদের প্রার্থী করা হবে তা কিন্তু নয়। এমন সম্ভাবনার ক্ষেত্র তৈরি হয়েছে।
হ্যাঁ, এইটাই বলছিলাম।
আমরা যদি লক্ষ্মীপুরের দিকে তাকাই, লক্ষ্মীপুরে কৌশিক রায়কে এবারও লক্ষ্মীপুরের বিজেপি প্রার্থী করা হবে, এটা প্রায় নিশ্চিত।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি অত্যন্ত ঘনিষ্ঠ,
আর এত কর্মঠ ব্যক্তি,
এত কর্মঠ ব্যক্তি, শুধু লক্ষ্মীপুর নয়, তিনি বর্তমানে শিলচরের এই যে ফ্লাইওভার হচ্ছে, যে অর্থ বরাদ্দ হয়েছে, এক্ষেত্রে কিন্তু কৌশিক রায়ের একটা বিরাট অবদান রয়েছে।
একদম একদম একদম।
তো মুখ্যমন্ত্রী কৌশিক রায়কে শুধু লক্ষ্মীপুরের মধ্যে সীমাবদ্ধ করছেন না, আপনার দেখাই যাচ্ছে বিভিন্ন নির্বাচনে তিনি যে ভূমিকা নিচ্ছেন, মুখ্যমন্ত্রী কৌশিক রায়কে দায়িত্ব দিচ্ছেন, এখনও তিনি বাইরে আছেন এবং বিভিন্ন কাজে।
হুম হুম হুম
তাই
মানে বরাকের আশা ভরসা হয়ে দাঁড়িয়েছেন তিনি।
এ ধরনের একজন নির্ভরযোগ্য মন্ত্রী, মুখ্যমন্ত্রী কোনো সময় চাইবেন না যে তার মতামতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে।
হুম একদম।
সেক্ষেত্রে কৌশিক রায়কে লক্ষ্মীপুরেরই প্রার্থী করা হবে, সেটা নিশ্চিত।
এটা এখন পর্যন্ত নিশ্চিত বোঝা যাচ্ছে।
কিন্তু এখানে লক্ষ্মীপুরে প্রার্থী, বিজেপি প্রার্থী হওয়ার জন্য দাবি জানিয়েছেন রাজদীপ গোয়ালা।
এই যে রাজদীপ গোয়ালা। হুম। আচ্ছা, তাহলে উধারবন্দ ঠেলে দেওয়া হতে পারে।
সেক্ষেত্রে হ্যাঁ, যদি হিমন্ত বিশ্ব শর্মা বা দিলীপ শইকিয়া সহ অন্যান্যরা তারা মনে করেন যে রাজদীপ গোয়ালাকে এবার টিকিট দিতেই হবে, কিন্তু লক্ষ্মীপুরে দেওয়া হবে না, তাহলে তারা যদি শেষ মুহূর্তে উধারবন্দে ঠেলে দেন, তাহলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না।
হুম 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 উধারবন্দে। হুম
এবং এতে আমি যে আগে বলেছিলাম যে চা শ্রমিক এবং হিন্দিভাষীদের মধ্যে দিয়ে কাউকে প্রার্থী করার সম্ভাবনা হয়তো হতেও পারে, হতে পারে।
হুম হুম হতেও পারে, হতেও পারে। তো যাই হোক, এটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা খুব পরিপূরক এই যে আমাদের বিশ্লেষণ, এই কথাটা তুমি উপস্থাপন করায় তোমাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠান থেকে আমাদের বিদায় নিতে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনারা কি ভাবছেন বা কি হতে পারে, আপনারা খোলামেলাভাবে কথা বলবেন আমাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।